নমস্কার বন্ধুরা, আমি বানী সেন। আজ নৈহাটি এসছি। শান্তিপুর লোকাল ধরে হবিবপুর যাব। ট্রেনটা ঢুকছে, পরে কথা বলছি।
নামলাম, প্রথমে যাব kriyayogamandir, তারপরে isconmandir দেখি। চলুন আমার সাথে। অনেকটাই আসতে দেরি হলো। এই যে পেছন দিকটা শিয়ালদা লাইন। আমি শান্তিপুর শিয়ালদা ট্রেনে নামলাম হবিবপুর। রানাঘাটের পর কালানারায়ণপুর, তারপরে হবিবপুর। ঠিক আছে, চলুন আমার সাথে। চৌত্রিশ নম্বর হাই রোড।
একটা টোটোয় উঠেছি, পনেরো টাকা ভাড়া নেবে। এই চৌত্রিশ নম্বর হাই রোড থেকে ডান দিকে বেঁকে যাব, এইখানকে যেতে হবে।
এই এদিক দিয়ে এলো টোটোটা, এই নামিয়ে দিল মেন গেট। চলুন, এই ক্রিয়াযোগ আশ্রম, এই শুরু হলো রাস্তা। আর ঠিক সাড়ে এগারোটায় ঢুকেছি, এর আবার সাড়ে এগারোটায় বন্ধ। চলুন তাড়াতাড়ি যাওয়া যাক, ভেতরে গিয়ে আবার দেখাবো।
আমার চ্যানেল ঘুরে আসি কাছে দূরে বানী সেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। চলুন, মেন গেটটা তো খোলা পেয়েছি, অন্তত ভেতরটা ঘুরে দেখি। অনুরোধ করলে যদি মন্দিরের দরজা খোলাতে পারি। এইটুকু যে খোলা পেয়েছি তাই অনেক। আমিও একজন ক্রিয়াযোগী, ক্রিয়াযোগ আশ্রমে এসে ফিরে যাব তা কি হয়? তবে আমাদের গুরুজি আর এনাদের গুরুজি এক কিনা জানি না। এখানে কোন গুরুর সাধনা হয় সেটা না দেখে বলতে পারবো না। মেন গুরু তো আমাদের লাহিড়ী মহাশয়, শ্রী শ্যামাচরণ লাহিড়ী, শ্রীরামপুরের ক্রিয়াযোগের প্রধান স্রষ্টা, তাঁরই কেউ হবে শিষ্য। গুরুজিকে স্মরণ করি যেন ভেতরটা ঘুরে দেখতে পারি। একটু যোগ সম্বন্ধে বলি, লিখেই জানাই।
এই ক্রিয়াযোগ আশ্রম, অপূর্ব এই মন্দির। চলুন ভেতরে যাই।
নিস্তব্ধতা শান্তির প্রতীক, সে নিস্তব্ধতা আমি ভঙ্গ করছি না।
সাড়ে এগারোটাতে ঢুকলাম, বলছেন বন্ধ। ব্যাপার দেখি, অনুরোধ তো করেছি, দয়া করে একটু, আমরাও ক্রিয়াযোগী, একটু ঢুকতে দিন। চলুন, যদি ঢুকতে দেন তো ভেতরে যাব, না হলে বাইরে থেকে দেখা। ওপাশে একটি বৃহদাকার পুকুর আছে। অনুরোধ তো করেছি, যদি খুলে দেন।
দরজার কাঁচ এত স্বচ্ছ, পরিষ্কার ছবিটা এলো, এটাই বা কম কিসে। তবে এখানকার প্রতিষ্ঠাতা গুরুজি কে, কার স্ট্যাচু রয়েছে সেটা এখান থেকে বুঝতে পারছি না। কোথাও একটা ঘুঘু ডাকছে দূরে, চমৎকার আওয়াজটা রেকর্ডিং হচ্ছে।
যাক, অনুরোধ করাতে বললেন দরজা খোলা আছে, দেখি কোন দরজা খোলা।
ওমা, এ তো আমাদেরই গুরু পরম্পরা, মহাবতার বাবাজি, তারপর লাহিড়ী মহাশয়, তারপরে শ্রীরামপুরের যুক্তেশ্বর গিরিজি, পর পর। বেশ তো। ডান দিকে মাঝখানে আমাদের গুরুজি শ্রী পরমহংস যোগানন্দ, যিনি আমেরিকায় ক্রিয়াযোগ প্রতিষ্ঠা করেছেন, তার ছেলেবেলার ছবি। বাকিদের পরিচয় এনাদের কাছে জেনে নিতে হবে, এনারা কার শিষ্য সেটাও জানতে হবে। বন্ধুগণ, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, কোথাও স্কিপ করবেন না, অনেক কিছু জানার আছে। কোনো সন্ন্যাসী এখানকার অধ্যক্ষ কাউকে পেলে আমি বিশদে সব এখানে বর্ণনা করে দেব।
এটা দারচিনি গাছ। এখানে আশ্রমের একটা সন্ন্যাসীর সাথে কথা হলো, এখানকার ইনচার্জ। তিনি বললেন আমাদের আশ্রম পুরো ঘুরে দেখাবেন। আমরাও তো ক্রিয়াযোগী।
প্রথমে ঢুকেই যে গুরু পরম্পরা দেখালাম, তৃতীয়জন আমাদের গুরুজির গুরু। ওনাকে ডেকে যতটুকু আমি আবদার করি সব উনি কথা রাখেন। ওনাকেই ডেকেছিলাম যাতে এনাদের সাথে সাক্ষাৎ হয়, সবটুকু জানতে পারি। উনি কথা রেখেছেন। ওনারা না আসা পর্যন্ত বাগানটা ঘুরি।
এখানে শুধু সন্ন্যাসীরাই থাকেন। এইখানে এন্ট্রি পেলাম আমরা ক্রিয়াযোগী বলে।
কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
এই পুরী জগন্নাথ মহাপ্রসাদ।
বাহ,
এই জগন্নাথের কৃপাରୁ ଦୁଇ ହଜାର ଦଶ ମସିହାରେ
হ্যাঁ
পরমহংস যোগানন্দজিরও ছবি রয়েছে।
ସରିଥିଲା।
হ্যাঁ।
ଦୁଇ ହଜାର ଦଶ ମସିହାର।
ଏବେ ଆପଣଙ୍କ ପତ୍ନୀ ଅଛନ୍ତି ନା ନାଇଁ? ଅଛନ୍ତି।
এখানে থাকার ব্যবস্থা কবে হবে?
থাকার ব্যবস্থা জানা নেই, কবে হবে কি হবে।
আমরা এসে তাহলে থাকতে পারবো। আমাদের আশ্রমে দক্ষিণেশ্বরে আছে, শ্রীরামপুরেও আছে। বলুন নামগুলো।
হ্যাঁ, পরমহংস প্রজ্ঞানানন্দজি মহারাজ, তো ওনার গুরু ছিলেন পরমহংস হরিহরানন্দজি মহারাজ, আর ওনার গুরু ছিলেন পরমহংস সত্যানন্দ, না, স্বামী সত্যানন্দ গিরি আর পরমহংস যোগানন্দ।
যোগানন্দ,
আর ই হচ্ছেন ভূপেন্দ্রনাথ সান্যাল মহাশয়।
হ্যাঁ,
ହଁ,
আর ওনার গুরু যে ছিলেন শ্রীযুক্তেশ্বর গিরি মহারাজ, ওনার যে গুরু ছিলেন লাহির মহাশয়, ওনার যে গুরু ছিলেন মহাবতার বাবাজি।
যুক্তেশ্বর গিরি, লাহিড়ী বাবা,
ଏଇ ଯେ ଆମର ଇଏ ମୋତିଲାଲ ମୋତିଲାଲ ଠାକୁର କିଏ?
মহাবতার।
না, মতিলাল ঠাকুরকে আমি জানি।
ଏଇ ଯେ ସାଣ୍ଡେଲ ଆମ ଯେ ଚାତରାତି ମନ୍ଦିର ଅଛି ବାଲି ଖାଇ ସେ କହିଲେ ଫଟୋ
এনার আশ্রম কোথায়?
পুরী
ପୁରୀରେ କୋଣାର୍କ ସେ ଫଟୋ ନେଇଛନ୍ତି, ଦେଖିବା।
পুরী। আর আপনার গুরুদেবের?
এই
না বলছি আপনার গুরুদেবের আশ্রম?
এই তো আমার গুরুদেব যে পরমহংস প্রজ্ঞানন্দজি ঠাকুর, সেই
হ্যাঁ হ্যাঁ। আর উনি ওনার গুরুদেব হরিহরানন্দ।
হ্যাঁ, পরমহংস হরিহর।
আচ্ছা, আর এটা যোগানন্দজির অনেক ছোটবেলায়।
হ্যাঁ।
আর আমাদের আশ্রমে আছে আরও এর থেকে একটা ছোট, যেটা আনন্দ লোকে আছে।
ହଉ।
খুব ভালো লাগলো।
ইনি ব্রহ্মচারী, এখনো সন্ন্যাসী হননি, প্রাক অবস্থা, তাই হলুদ জামা।
আমিও আপনার নাম্বারটা নিতে পারি?
হ্যাঁ, ওনার নিয়ে নেন।
আচ্ছা, নিয়ে নেবো ওনার কাছ থেকে। কবে এখানে থাকার ব্যবস্থা হবে তাহলে আমরা শিষ্যরা এসে থাকতে পারি যাতে।
নিশ্চয়ই নিশ্চয়ই। লেখা আছে ওর ভেতরে, লিখে রেখেছে।
ও, এর নাম দিয়েছে নারায়ণকুণ্ড।
নারা ও ছিল তখন থেকে নারায়ণ কুণ্ড বলা হতো,
পূর্বের ব্যবহৃত একটি পাতকুয়াকে সংস্করণ করে রাখা হয়েছে। এর নাম নারায়ণকুণ্ডই ছিল।
ও, যেটা ছিল সেটাকেই আবার।
সেইটাকে পুনরুদ্ধার করা হয়েছে।
তাহলে আগে পুকুরটা ঘুরে আসি, তারপরে এই ওনার এই
হ্যাঁ, ঘুরে আসুন, ঘুরে আসুন। আমি দেখছি।
মন্দিরটা দেখে নেবো। ঠিক আছে, আমরা বলছি হ্যাঁ, তিন চারটা বসছি।
কি পরিষ্কার, কি সুন্দর নিস্তব্ধতা।
বলবে আশ্রম বলবে, বলে তুমি যাবে, এবারে আমার মন্দির ওখানে পা দিই,
ভ্রমর কহিল কা ফুলের কানে কানে, তোমার আমার সখ্যতা কে বা জানে।
যাবে কি?
বন্ধুগণ, আমি কিন্তু কোথাও সাউন্ড অফ করিনি, এতই নিস্তব্ধতা কানে তালা লেগে যাচ্ছে। ঘুরতে ঘুরতে যেটুকু কথা বলছি ওনাদের সাথে, সে আর আমার কথা, এটাই শোনা যাচ্ছে। প্রমাণস্বরূপ একটা পাখি পিক করলো, শুনতে পেলেন। এখানে সাধারণের প্রবেশ নিষেধ, আমাদের পারমিশন দিলেন। ওই যে পুকুরটা, এখন কাজ হচ্ছে, প্রচুর কাজ বাকি, মোটে এক বছর হয়েছে। দর্শকদের কাছে স্বনির্ভর অনুরোধ, এটাকে পরিষ্কার রাখতে সাহায্য করবেন।
আমরা একই গুরুর শিষ্য হাতে এই লাভটাই হলো। সাড়ে এগারোটা বেজে যাওয়ার পরও ঢুকতে পারলাম, এ কি কম পাওয়া? এখন গুরুদেবের নিজস্ব শয়নকক্ষে আমরা ঢুকতে পারবো।
যাই, ওনারা নিয়ে যাচ্ছেন, ওনাদের সাথে দর্শন করে আসি।
শুনে যান, বলছে আমাকে চেনেন তো? আমাকে চিনতে পারছেন তো?
কি মজাই লাগছে, নিজের বাড়ির মতো ঘুরছি। সম্বন্ধে কিছু বলুন।
দাদু নয় ঠাকুরদা, ছোট ঠাকুরদা হচ্ছে।
ওই তো আমরা বাংলায় দাদু বলি।
হ্যাঁ, ওনার অন্য কিছুই নয়, এখান থেকে পালচুদি স্কুল থেকে পড়াশোনা শেষ করেছেন, করে নিয়ে বাড়িতে যেরকম সব থেকে যেটা বড় জিনিস বাড়ির মধ্যে, আসুন দেখাচ্ছি, আমি একটা জিনিস দেখাচ্ছি। না, দুর্গা চৌকিটা, এই দুর্গা চৌকিতে কিছু করা হয় না, কারণ দুর্গা চৌকিতে হরিহরানন্দ নিজের বাবা মাকে মা দুর্গাকে জ্যান্ত দেখিয়েছিলেন।
ও, এই সেই চৌকি,
ষাট বছর আগে মূর্তি করে দুর্গা পুজো পাঁচ বছর হয়েছিল, আর এখন কুড়ি বছর ধরে মূর্তি করে হচ্ছে। আর প্রতিবার হতো ঘটে আর পটে, সপ্তমী অষ্টমী নবমী যেরকম পুজো হওয়া সেরকম হতো। এইবার ষাট পঁয়ষট্টি বছর আগে ওই পাঁচ বছরের পুজোর মধ্যে চার বছরের পুজোর মাথায় যখন গুরুদেব দুপুরবেলা পুজো করে উঠে যাচ্ছেন, তখন গুরুদেবের বাবা গুরুদেবকে জিজ্ঞেস করছে যে রবি কীরকম পুজো করলে, ব্রাহ্মণ গৃহস্থ বাড়ি, তুমি সাড়ে বারোটার মধ্যে পুজো কমপ্লিট করে ফেললে, নবমীর হোম হয়ে গেল। তো তখন বাবা মাকে এইখানে দেখিয়েছিল মা দুর্গাকে, এই গেট বন্ধ করে দিয়ে। তারপর থেকে এতে আর কিছু করা হয় না।
କିମ୍ବଦନ୍ତୀ।
ওই সেই ষাট বছর আগেকার চৌকি,
এই চৌকির বয়স কিন্তু মোটামুটি দেড় থেকে দুশো বছর, কিন্তু ওর পর থেকে আর কিছু করা হয় না, এতে আর কিছু করা হয় না, রেঁদা মারা হয় না, কিচ্ছু করা হয় না এসব।
ମୁଁ ଆମର ଗୋଟେ ଚୌକି ରଖିଛି।
আর বাড়ির নারায়ণ বলতে গেলে পরে উনি, এই এনাদের নামই সম্পত্তি, আর এনাদের নামে শালগ্রাম শিলা।
শালগ্রামশিলা। আমাদের গুপ্তিপাড়ায় আছেন চারশো বছরের পুরনো রাজরাজেশ্বর জিউ, তারও এরকম।
আমাদের লোক আমাদের লক্ষ্মী জনার্দন দেবজিউ,
ଏଇ ନାରାୟଣ ପ୍ରଭୁ।
লক্ষ্মী জনার্দন দেবজিউ।
দেবজিউ, সূর্যনারায়ণ দেবজিউ আর বানেশ্বর ভৈরব।
ଆମେ
এই বানেশ্বরের চিনি।
ଆମେ ଆସିବୁ।
হুম,
স্ফটিক না?
না, এই দিকেরটা, এই যে খয়েরিটা।
ও, আর এই স্ফটিকের?
ও, ওনার নাম হচ্ছে বিল্লনারায়ণ,
হ্যাঁ,
বিল্লনারায়ণ দেবজিউ।
বিল্লনারায়ণ। আর এই সাদা দুপাশে দুজনের নাম?
উনি হচ্ছে মাধবেশ্বর,
আর ইনি?
ওনার নাম হচ্ছে হরিহরেশ্বর।
আচ্ছা, আর এই মাঝখানে দুজনের নাম?
ওনার আলাদা আলাদা নাম আছে, ওগুলো পুজো ছাড়া উচ্চারণ তো করা যাবে না, মাহেশ্বর তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। আপনি?
আপনার পুরো নাম?
আমার নাম বাণী সেন শর্মা। বলছি, আমি কি আপনাকে প্রণাম করতে পারি?
না না না, খবরদার না, খবরদার, ওরে বাবা রে বাবা, ও আপনি আমার আপনি আমার থেকে বয়সে অনেক বড়, খবরদার, ও কাজ করবেনই না।
হলেই বা ছোট, কিন্তু ওই রক্ত বইছে তো। শুনুন, গুরু পরম্পরায় বয়স ধরে না, শুধু নাতি।
গুরু পরম্পরা, একদম একদম। আপনারাই বিরাট জিনিস। অতিথি নারায়ণ, অতিথি নারায়ণ। আর আসবেন যখন খুশি চলে আসবেন, গুরু বাড়ি মানে নিজের বাড়ি।
হ্যাঁ, কিন্তু সেই গুরুবাড়ির গুরুর বংশে যদি নাতি থাকেন, তার পদধূলি নেওয়া কোনো আটকায় না।
আসবেন আসবেন। এই দেখুন বাড়ির মা দুর্গা, এই তিনি বাড়ির মা দুর্গা।
ও
ওই চৌকির ওপরেই কিন্তু বসানো হয়।
জয় মা, দেখা দিয়েছিল মা।
তাহলে কি দাঁড়ালো আপনার দাদুর গুরু আর আমার গুরুজির গুরু এক।
হ্যাঁ, একদম একদম। যুক্তেশ্বরজি, ওই জন্যই তো ছাদ থেকে আমার সঙ্গে প্রথম দেখা হলো।
ও, আপনি তো বলছিলেন বন্ধ হয়ে গেছে।
এনাকে আমি ওপর থেকে দেখলাম, প্রথমে দেখে আমি প্রথমে বুঝতে পারলাম না দূর দূর থেকে, কাছে এসে দেখছি কিরম হলো। ও মা, এটা আমি গিয়েছিলাম।
তাই আপনাকে আমার চেনা লাগছে।
আমরা এই গুরুর শিষ্য বলে কত যত্ন, কত আদর পেলাম, চিরকাল মনে থাকবে এনাদের ব্যবহার।
বন্ধুগণ, সম্পর্কটা হলো এনার দাদুর গুরু আর আমার গুরুর গুরু এক, যুক্তেশ্বর গিরিজি।
এবার যাই অন্যান্য জায়গা যাব।
ভিডিওটা এবার শেষ করব এখানকার ছবিটা তুলে। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন। হরিহরানন্দজি শ্রীরামপুরে যে আশ্রমে যান, এই তার ছবি। এরপর তার গুরুদেব এই যে বাঁদিকে স্বামী যুক্তেশ্বর গিরিজি, এবং যুক্তেশ্বর গিরিজির গুরুদেব এই যে শ্যামাচরণ লাহিড়ীর হাতের লেখা, এই শ্যামাচরণ লাহিড়ীর ছবি। তারপরে শ্যামাচরণ লাহিড়ীর গুরুদেব শ্রী মহাবতার বাবাজি।
এখান থেকে বেরিয়ে চললাম মদন গোপাল মন্দির। এখান থেকে বেরিয়ে বাঁ দিকে গেলে isconmandir আর ডান দিকে গেলে মদন গোপাল মন্দির।
এই ভিডিও এখানেই শেষ করলাম।
নাতিবাবু যাবেন।